আপনার বাসার টিভিটা নষ্ট হয়ে পড়ে আছে অনেক দিন, আপনি অনেক দিন ধরে একটা টিভি রেখে দিয়েছেন যেটা অনেক টাকা দিয়ে কেনা, সেই টিভিটা আপনি ঠিক করতে পারছেন না। অনেক পুরাতন টিভি, একটা দামি টিভি, ডিসপ্লে হয়তো ভেঙে গেছে, ঠিক এরকম দেখেন ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। এই টিভিটা কিন্তু ভালো আছে, আপনি হয়তো মনে করছেন যে টিভিটা আমার ফেলে দেওয়া লাগবে, কিন্তু না। আজকে আমরা যেখানে আছি দেখেন, এইখান থেকে আপনার স্বপ্নের, আপনার যত্নের দামি টিভিটা আপনি নিমিষেই, মুহূর্তেই সার্ভিস করে নিতে পারবেন, আবার নতুনের মতো হয়ে যাবে। দর্শক, কোথায় আছি আমরা এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো। যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আপনার টিভিটা অবশ্যই অবশ্যই নতুনের মতো হয়ে যাবে এবং আবারও আপনি নতুনের মতোই ঝকঝকা ছবি দেখতে পারবেন, নাটক সিনেমা দেখতে পারবেন। যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন। আজকে আমরা যেখানে আছি এটা হচ্ছে নাবিল ইলেকট্রনিক্স।
ইলেকট্রনিক।
ওকে, নাবিল ইলেকট্রনিক্স ভাই, কোথায় নাবিল ইলেকট্রনিক্সের অ্যাড্রেসটা কোথায়?
এটা হলো ভলিবল স্টেডিয়াম, দোকান নাম্বার চোদ্দ।
আচ্ছা, ওকে, ভলিবল স্টেডিয়াম, দোকান নাম্বার চোদ্দ।
চোদ্দ, হ্যাঁ
কেউ যদি আসেন সরাসরি আপনারা আসতে পারবেন। কেউ যদি ঢাকার বাইরে থেকে দেখে থাকেন তাহলে আপনার টিভিটা আপনি পাঠাবেন, তারা বিশ্বস্ততার সাথে একেবারে কম টাকায় কম খরচে আপনার টিভিটা তারা ঠিক করে দিবে।
জি।
ওকে, তো আজকে আমরা যেখানে আছি আমাদের সঙ্গে আশিক ভাই আছেন। আশিক ভাই, এই টিভিটার কি সমস্যা বলেন তো? এটা তো ভেঙে চুরে দেখি একাকার অবস্থা।
এটা এটা অনেকে আসলে মানে অনেক অনিচ্ছাকৃতভাবে করে ফেলে এগুলা, ধরেন ভেঙে ফেলছে, একটা বাচ্চা একটা বল ছুঁড়ে মারলো, বা কেউ রাগে খেলা হেরে গেল রাগে ঘুষিতে মেরে দিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো এটা একদম ভয় পাওয়ার কিছু নাই, এটা নতুনের মতো হয়ে যাবে আমাদের এখানে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন,
এগুলার ডিসপ্লে একদম অরিজিনাল পার্ট আমাদের কাছে আসে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সম্পূর্ণ এই যে যেই লাগাক, অন্য যে কোনো জায়গা থেকে লাগাক, বিওই ব্র্যান্ডের আমরা ডিসপ্লেগুলো ইউজ করি, যেগুলো ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ডিসপ্লে।
আবার হ্যাঁ, বিওই বিওই ব্র্যান্ড।
ভাই, গতকালকে বাংলাদেশের খেলা ছিল, চার রানের জন্য হেরে গেছে বাংলাদেশ।
জি, হেরে গেছে। হ্যাঁ হ্যাঁ
ভাই, অনেকেই আমি শুনছি, অনেক টিভি নিউজ হয়েছে, অনেক পত্রপত্রিকায় নিউজ হয়েছে, টিভি ভেঙে ফেলছে রাগের কারণে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙে। এটা অনেক কাস্টমার এরকম হয়ে আসে, আমরা
করে আবেগ, যেহেতু বাংলাদেশ দল হেরে গেল সেটা নিতে পারে না, আবেগে টিভিতে ঘুষি দিয়ে দেয়। তো
সমস্যা নাই, আর লস অল্প অল্পের ভিতরে আমরা এটা সমাধান করে দেবো। এটা খুব বেশি লসের কিছু নাই তাদের আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন এরকম টিভি যদি ভেঙে যায়, দেখেন কি অবস্থা। এই টিভিটা অলরেডি খোলা হচ্ছে, ডিসপ্লেটা খুলে চেঞ্জ করা হবে নাকি?
জি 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 জি, এটা এক ঘন্টা সময় লাগে আমাদের।
আচ্ছা,
এক ঘন্টার ভিতরে আপনার যে কোনো সাইজের টিভি আমরা ডিসপ্লে রিপ্লেসমেন্ট করে একদম অরিজিনাল আগের মতো করে দেবো, নতুনের মতো, একদম নতুনের মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম নতুনের মতো হয়ে যাবে।
হ্যাঁ,
ওকে, চমৎকার। তো বিভিন্ন ব্র্যান্ডের টিভি, এটা হচ্ছে কোন ব্র্যান্ডের ভাই?
এটা L G L G L G four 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 K T V.
LG, একটা দামি brand, নামি দামি brand, ফোর কে টিভি।
এই টিভিটার মার্কেট প্রাইস এক লাখ টাকার কিছু উপরে হবে। এটা ধরেন আমরা অল্প টাকায়, ধরেন তিন ভাগের এক ভাগ, তার তারও নিচে আমরা অ্যামাউন্ট এটা রিপেয়ার মানে ডিসপ্লে নতুন লাগিয়ে দিব একদম, আরো কম, মানে দেখা গেলো যে পঁচিশ ছাব্বিশ বা আঠাশ হাজার টাকায় আমরা এটা কমপ্লিট করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তিন ভাগের এক ভাগ, আরো কম। মূলত সব টিভির ডিসপ্লের দাম তো আর একরকম না, কোনো টিভির ডিসপ্লে হয়তো পাঁচ হাজার টাকাও আছে।
না, হ্যাঁ, বত্রিশ ইঞ্চি ডিসপ্লে অল্প দামে পাওয়া যায়, পাঁচ হাজার টাকা না, কিছু বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র কম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে চব্বিশ ইঞ্চি ডিসপ্লে পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, ওটা ধরেন পাঁচ হাজার টাকার ভিতরে হয়ে যাবে। হ্যাঁ
তো এরকম আসলে টিভির সাইজ এবং ডিসপ্লের কোয়ালিটির উপর ডিপেন্ড করে কত টাকা খরচ হচ্ছে।
হ্যাঁ অবশ্যই রেজুলেশনের উপর ডিপেন্ড করে, কি ব্র্যান্ডের আছে সেটার উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, ডিপেন্ড করে, সেটাই। ভাই ডিসপ্লে তো আপনারা ঠিক করে দিচ্ছেন, ধরেন হর হামেশাই হচ্ছে ডিসপ্লে নষ্ট হয়, অনেকের তো আছে মাদারবোর্ডের সমস্যা হয়, দেখা যায় যে অনেকে যে বজ্রপাতের কারণে হয়তো শর্ট হয়ে গেছে, মাদারবোর্ডে কোনো কারণে একটু প্রবলেম হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনারা সেটা সার্ভিস কিভাবে করেন কিনা?
জি জি হ্যাঁ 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 মাদারবোর্ড সমস্যা। হুম হুম হ্যাঁ, অরিজিনালি পার্ট আমাদের আসে দুবাই থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
মাদারবোর্ডে যেগুলো ব্র্যান্ডেড প্রোডাক্ট, যেমন সনি, স্যামসাং, এলজি, এগুলো আমাদের দুবাই থেকে আমরা পার্টস কালেক্ট করি, সেগুলো আমরা সাথে সাথে চেঞ্জ করবো।
আচ্ছা
মাদারবোর্ডের দাম খুব বেশি না, ব্র্যান্ডেড টেলিভিশনের মাদারবোর্ড খুব সস্তায় পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা,
ডিসপ্লেটা হল এক্সপেন্সিভ, এইটা খারাপ হলে একটু খরচ বেশি হয়।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
ধরেন মাদারবোর্ড খারাপ হলে আপনার অল্প টাকায়, দেখেন এটা কি অবস্থা হয়েছে, একদম ভেঙে, এটা তো ভাঙছেই, ওদিকে নেও, এটা ভিতরে একদম সব ভেঙে গেছে।
বাপরে, দেখেন এই ডিসপ্লের কি অবস্থা, দেখেন পুরো ভেঙে চুরে একাকার। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা এক ঘন্টার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, তবে এগুলো চিন্তার করার কারণ নেই, এটা আমরা এক ঘন্টার ভিতরে হয়ে যাবে, হয়ে যাবে হয়ে যাবে।
আচ্ছা, একটা জিনিস আমি বলি, ধরেন মাদারবোর্ড যদি চেঞ্জ করার আগে তো আপনারা রিপেয়ার করার ব্যবস্থা করেন, আগে রিপেয়ার করার ব্যবস্থা,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই রিপেয়ার হলে খুব অল্প খরচে কাস্টমার হয়ে যাবে।
তাই?
যদি চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে একটু বেশি খরচ আসে, তারপরও আমরা একদম মিনিমাম খরচে, এইখানে যেহেতু আসছে, এটা হলো টেকনিশিয়ান বেস একটা মার্কেট, এইখানে আমরা টেকনিশিয়ানদের সার্ভিসটা বেশি দিয়ে থাকি।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, টেকনিশিয়ানদের,
তো এই জন্যই যারা বাংলাদেশে, সারা বাংলাদেশের টেকনিশিয়ান আছে তারা এখানে আসে, আমাদের সার্ভিসটা নিয়ে যায়।
হুম হুম,
তো এই জন্য আমরা খুব বেশি প্রাইস রাখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সরাসরি যদি কোনো কাস্টমার আসে তারা খুব কম প্রাইসে এটা করতে পারবে।
ওকে, কমে তারা পেয়ে যায়।
হ্যাঁ
তার মানে হচ্ছে দেখেন, টেকনিশিয়ান যারা আছে বিভিন্ন মফস্বল এলাকায়, গ্রাম অঞ্চলে, হয়তোবা ঢাকার বাইরে বিভিন্ন জেলা উপজেলা শহরে তারা আসে, নর্মালি আপনার এখানে আসে।
জি জি, তারা আসলে এখানে খুব আসে আসে মূলত তারাই বেশি আসে এখানে। তো কাস্টমার আসলে তো তাদের খরচটা আরো কমে যাবে আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি। তার মানে ধরেন আমি একজন ভোক্তা, আমার বাসায় একটা টিভি আছে, সেই টিভিটা যদি আমি ঠিক করতে চাই তাহলে আমি যদি আপনার কাছে আসি তাহলে মাঝখানের যে টেকনিশিয়ান আছে তার দামে আমি আপনার কাছ থেকে সার্ভিস পাবো।
হুম হ্যাঁ হ্যাঁ করে নিতে পারবেন, খরচ আপনার খরচটা কমে যাবে অনেকটা।
ওকে, খরচ কমে যাবে। ওকে, তো আমি একটু আপনাদের হার্ডওয়্যার সেকশনটাতে একটু আমরা যেতে চাই, ওখানে যদি হচ্ছে কাজ চলতেছে আমরা একটু দেখি যে আসলে কিভাবে কাজ এখানে হয়।
হ্যাঁ শিওর, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখানে আরেকটা ডিসপ্লে লাগানো হচ্ছে।
এইটা হ্যাঁ, এটা ধরেন একটা স্যামসাং ব্র্যান্ডের ডিসপ্লে, এটা ফর্টি থ্রি ইঞ্চের একটা ডিসপ্লে।
আচ্ছা,
এটা অরিজিনাল ডিসপ্লেটাই আমরা আমাদের কাছে আছে, আমরা অরিজিনাল ডিসপ্লে এটা মানে এখন লাগানো হচ্ছে আর কি।
ওকে,
যেটা পূর্বের ডিসপ্লে ছিল যেই নাম্বারের সেই নাম same same part number same display.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, same ডিসপ্লেটাই, সেম ডিসপ্লে।
এবং এই যে একটা টেস্ট রানে আছে, ধরেন এটাও আমরা আধা ঘন্টা আগে এটা টেস্ট লাগাইছি, এটা হয়তো এক হ্যাঁ এক ঘন্টা টেস্ট চলবে, পরে আমরা কাস্টমারকে এটা ডেলিভারি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন টেস্ট চলতেছে। বাহ, মানে এক ঘন্টা মোটামুটি ট্রায়াল দিলেই।
হ্যাঁ, আমরা ট্রায়াল দিব যে এটার পারফরমেন্স ঠিক আছে কিনা, সব কিছু ভিডিও পারফরমেন্স, সাউন্ড সব কিছু ঠিক থাকলে এক ঘন্টা পর আমরা এটা কাস্টমার ডেলিভারি করবো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। এখানে হার্ডওয়্যারের আমরা একটু কাজ দেখি।
হ্যাঁ হ্যাঁ
অনেক সময় দেখা যায় যে একটু সামনে যান, আমরা একটু দেখাই।
জি জি। এইখানে হলো কিছু কিছু টেলিভিশনগুলোর মাদারবোর্ড আমরা মডিফাই করতে হয় স্ক্রিন লাগাই লাগানোর ক্ষেত্রে, কারণ যে সব স্ক্রিন তো সবসময় অ্যাভেলেবেল থাকে না, কিছু কিছু হয়তো বা পার্ট নাম্বার চেঞ্জ করার কারণে আমরা মাদারবোর্ডটা মডিফিকেশন করতে হয়।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এই মাদারবোর্ড আমরা খুব অল্প সময় এগুলো রেডি, মানে ডিসপ্লে চেঞ্জ করার ক্ষেত্রে এটাও করতে হয় সাথে একটা কাজ, যে ওই নতুন যে ডিসপ্লে দিব সেটার সাথে ম্যাচ করানোর জন্য যে কাজগুলো সেগুলো আমাদের এই সেকশনটাই হয়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই,
আবার আমাদের প্যানেল রিপেয়ার সেকশন আছে, দেখা গেলো আপনার এটা একটা ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, ভাঙে নাই, অনেক আছে যে না ভেঙেও তো নষ্ট হয় অনেক সময়, তো সেই কিছু চিপ খারাপ হয়ে আছে, তো সেই চিপগুলো আমাদের বন্ডিং মেশিনের মাধ্যমে আমরা লাগাই দিই।
ওকে, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, মানে হয়তো দেখা যায় যে কিছু জায়গাতে হয়তো প্রবলেম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
সেটা আমাদের আট নাম্বার দোকান আছে পাশেই, ওই দোকানে সেগুলো কাজগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে আপনাদের এই লাইনে আট নম্বর দোকান, আর এটা হচ্ছে চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর দোকান, তো আমরা ওখানেও যাব।
আট নাম্বার দোকান, চোদ্দো নাম্বার দোকান, এখানে রিপ্লেসমেন্টের কাজটা হয়, আর ওইখানে হলো জাস্ট প্যানেল সার্ভিসের কাজটা হয় মেশিনে।
হুম হুম, বাহ, খুবই সুন্দর। দেখেন আসলে অনেকেই আমরা বাপদাদার আমলের টিভি আমরা ইউজ করি, এলইডি টিভি যখন বাংলাদেশে প্রথম এসেছিল সেই টিভিটা অনেক সময় এখন হয়েছে কি, ধরেন অনেকেই টিভিটা বাসায় রেখে দিয়েছেন, হয়তো নষ্ট হয়ে পড়ে আছে, সেই টিভিটা আমি রিপেয়ার করব কিন্তু বিশ্বস্ত কোনো জায়গা পাচ্ছি না, এবং এই টিভিটা আমি ভাবছি যে নষ্টই হয়তো হয়ে গেছে, টিভিটা ফেলে দিয়ে আমাকে হয়তো নতুন টিভি কিনতে হবে, এটা আমরা ভাবি অনেকেই।
জি
কিন্তু দেখেন সেই টিভিটা আপনার ফেলা দরকার নেই, আপনি সেই টিভিটা এখানে নিয়ে আসেন, এখানে আনার পরে তারা কিন্তু আপনার টিভিটাই একদম যত্ন সহকারে তারা রিপেয়ার করে দেবে।
না,
ভাই অনেক সময় স্পিকারের সমস্যা হয়, টিভির যে স্পিকার সেগুলো আপনারা দেওয়া যায়, পাওয়া যায়, কমন একটা জিনিস।
হ্যাঁ দেওয়া যাবে, পাওয়া যায়, পাওয়া যায়। স্পিকার খুবই মানে কমন জিনিস, এটা খুব খরচের বিষয় নেই,
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আসলে প্রবলেম যেহেতু হয় সব সব কিছুতেই প্রবলেম হতে পারে।
সবই পাওয়া যায়, সবই হয়, সবই পাওয়া যায়।
আচ্ছা, আমরা একটু যদি ডিসপ্লে সেকশনে যাই, আমরা একটু একটু যাই, দর্শক আপনাদেরকে দেখাতে চাই যে আর আসলে ডিসপ্লে রিবন্ডিং কিভাবে করে সেটা আমরা একটু দেখে আসতে চাই, আমাদের দর্শকদেরকে আমরা একটু দেখাতে চাই।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই,
আর যারা আমাদের সাথে জয়েন হয়েছেন অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন।
ওইটা অরিজিনালি লাগানো হচ্ছে, টেনশনের কোনো কারণ নেই। হ্যাঁ
তো আশিক ভাই আমাদের সাথে আছেন, দেখি ডিসপ্লে রিবন্ডিং এর আমরা তাদের আরেকটা রুম আছে সেখানে আমরা যাব, আমরা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে গো।
ওকে, তো দেখেন এখানে হচ্ছে তাদের ডিসপ্লে রিবন্ডিংটা হয়। ইয়েস, ওকে, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
এই এইখান এইটা হলো ডিসপ্লের সার্ভিস সেন্টার আমাদের, বা এইখানে বড় স্ক্রিন যেগুলো আছে সেগুলো স্টোর করা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Okay, seventy five inch পর্যন্ত আছে।
Seventy five inch, seventy five inch, হ্যাঁ seventy five inch, sixty five inch, eighty five inch পর্যন্ত আছে।
আচ্ছা ওকে, আচ্ছা একটু সাউন্ডটা একটু মিউট করে দেন। ওকে, তো আমরা এই পাশে একটু দেখি। হ্যাঁ
এটা হলো সেই মেশিন, এইখানে হলো আপনার ডিসপ্লে রিপেয়ার করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই মেশিনের মাধ্যমে আমরা যেই যত বড় ডিসপ্লে হোক এইটি ফাইভ ইঞ্চ পর্যন্ত এই মেশিনের মাধ্যমে আমরা রিপেয়ার করে দিই।
আচ্ছা আচ্ছা, বাহ।
এটা খুবই অল্প খরচে এটা হয়ে যায়, মানে
ধরেন টিভির ডিসপ্লেটা আমার চেঞ্জ করার প্রয়োজন নেই, হয়তোবা কোনো একটা জায়গায় প্রবলেম হয়েছে সেটা আমি রিপেয়ার করে নিতে পারবো, তার মানে এই মেশিনের মাধ্যমে আপনার রিপেয়ার করে দেন, আবার আগের মতো নতুনের মতো হয়ে যাবে।
না না জি রিপেয়ার করতে পারবেন অবশ্যই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই মেশিন আগের মতোই হয়ে যাবে। হ্যাঁ আগের মতো।
এই কাজের কোনো গ্যারান্টি দেন আপনারা?
এই কাজের গ্যারান্টি অবশ্যই দিই, অবশ্যই দিয়ে দিই, অবশ্যই গ্যারান্টি সহকারেই আপনি পাবেন।
গ্যারান্টি দিয়ে দেন। আচ্ছা ওকে, মোটামুটি একটা টিভি ধরেন ডিসপ্লেটা রিপেয়ার করে দেওয়ার পরে কতদিন পর্যন্ত আপনারা গ্যারান্টি দেন?
চার পাঁচ বছর, তিন চার পাঁচ বছর চলবে, আমরা আপনাকে এক বছর দুই বছরের একটা গ্যারান্টি দিয়ে দিব, এক থেকে দুই বছরের একটা গ্যারান্টি আপনি পেয়ে যাবেন।
চার? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক দুই বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
এর মধ্যে যদি আবার কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কি আসলে ফ্রি সার্ভিস পরে?
সেক্ষেত্রে আমরা চেষ্টা করি ফ্রি সার্ভিসটা দেওয়ার, যদি কিছু লেগে যায় তখন সেটার খরচটা আমরা কাস্টমার কাছে নেই।
আচ্ছা, কোনো পার্টস দরকার হয় সেক্ষেত্রে আবার কিছু কস্টিং দিতে হয়, হয় না?
আশা করি সেটা হয় না, মানে হয় না, হ্যাঁ খুবই কম হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে আমরা অনেক ডিসপ্লে দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি রিবন্ডিং এর জন্য রাখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো রাখা হয়েছে, এগুলো কিছু পেন্ডিং আছে, কাজ চলতেছে।
হুম হুম,
এখানেও কিছু রাখা আছে, এগুলো কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেরকম এই টিভিটার স্ক্রিন রিপেয়ার হবে, এটা এখানে।
ওরে বাবা, এত বড় টিভি দেখেন, সনি টিভি, তাও আবার কত ইঞ্চি ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, Eighty five.
Eighty five inch Sony T V, এইটার ডিসপ্লেটাও সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আসলে অনেকের বাসায় কিন্তু শখ করে অনেক বড় বড় টিভি কিনে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে দেখা যায় বাচ্চারা খেলতে গিয়ে হঠাৎ করে ভেঙে ফেলে।
জি জি,
এই যে যেমন কালকে দেখ বললাম যে খেলা হচ্ছিল, অনেকেই টিভিতে আছাড় দিছে, ঘুষি দিছে, জামাই বউ ঝগড়া করে অনেক সময় টিভিতে রিমোট ছুড়ে মারে নাকি, তো এরকম প্রবলেম হয়।
অ্যাক্সিডেন্টলি হয়ে যায়, মারা যায়, স্বাভাবিক।
আর এই টিভিটাও তো মোটামুটি ঠিক হয়ে গেছে না, রিপেয়ার হয়েছে, এটা চেকিং চলতেছে, টেস্টিং চলতেছে।
হ্যাঁ, রিপেয়ার হয়েছে, এটা রিপেয়ার হয়ে গেছে, টেস্ট টেস্ট চলতেছে।
এই টিভিটাও তো একই অবস্থা মনে হয় না?
হ্যাঁ, এটা এখানে যা আছে সবই সার্ভিস, প্যানেল রিলেটেড সার্ভিস করা হয়েছে আর কি, সার্ভিস করতে মানে করার জন্য এখানে আসছি আবার কি।
আচ্ছা আচ্ছা, প্যানেলের সার্ভিস, ওকে, চমৎকার। তো আসলে আমরা অনেকেই জানি না যে আমার টিভিটা নষ্ট হয়ে গেলে আমি কোথায় নিয়ে যাব, তো আমরা সেখানে আজকে চলে আসি, খুবই ট্রাস্টেড একটা জায়গা।
জি,
আপনারা আপনাদের টিভিটা এখানে নিয়ে আসবেন, আপনারা রিপেয়ার করে নেবেন একেবারে চোখ বন্ধ করে। তো আশিক ভাই আমাদের সাথে আছেন, আমরা আরেকটু কথা বলতে চাই তার সাথে, এরপর আমরা লাইভটা শেষ করে দিব।
একটু দুই মিনিট সময় দেন, আমি একটু কাজ করতেছি।
যারা টিভি, আপনার টিভিটা নষ্ট টিভিটা যারা নিমিষেই ঠিক করে নিতে চান তাদের জন্য ভাই আমরা একটু আপনার কাছ থেকে ধারণা নিতে চাই।
এটা খুলো না কে, খুইলা খুইলে ইয়া করো।
ধরেন আসলে এগুলোতে এক এক ধরনের টিভির জন্য এক এক ধরনের ডিসপ্লে সাইজের উপরে প্রাইসটা ডিপেন্ড করে, সেটা তো আলোচনা সাপেক্ষে আপনারা ফোনে বলে দিবেন, অথবা কেউ যদি টিভি নিয়ে আসে তখন আপনি বলবেন।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। অরিজিনাল অরিজিনাল টিকনটা হবে না, না না না,
আচ্ছা, তো একটা বিষয় একটু বলি ভাই, ঢাকার বাইরে থেকে যারা ঢাকার বাইরে থেকে টিভি পাঠাবে, ধরেন অনেকে আছে যারা ঢাকায় আসতে পারবে না, তার টিভিটা পাঠিয়ে দেবে আপনার ঠিকানায়।
হুম, অবশ্যই কোরিয়ার কোরিয়ার করে দিবেন, আমাদের এই ঠিকানায় কোরিয়ার করে দিবেন।
হ্যাঁ
আমরা আমাদের দায়িত্বে রেডি করে টেস্ট করে তারপর সুন্দরভাবে প্যাক করে আপনার হাতে বসে দিব।
হুম হ্যাঁ হ্যাঁ, বাহ সুন্দর।
সেটা পুরোটাই আমাদের দায়িত্বে করে দিব, আপনার এটা নিয়ে কোনো ধরনের চিন্তা করার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে আপনারা রেডি করে একেবারে রিপেয়ার করে সুন্দর করে প্যাক করে পাঠাবেন।
হ্যাঁ, রিপেয়ার করে আমরা মিনিমাম দুই ঘন্টা একটা টেস্ট করব, টেস্ট করে তারপর আপনার প্যাকিং করে, হ্যাঁ হ্যাঁ, তারপর আমরা এটা কোরিয়ার করব।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু ঢাকার বাইরে থেকে আসছে। আচ্ছা ভাই, অনেক সময় হয় কি টিভি নষ্ট হয়ে গেলে আমরা রিমোটের প্রতি কোনো খেয়াল রাখি না, রিমোট অনেক সময় হারায় যায়, তো রিমোট পাওয়া যায় কিনা?
এই সব রিমোটই পাওয়া যায়, রিমোট খুবই সস্তা এখানে। আপনি আমাদের আমরা রিমোটটা সেল করি না, পাশে অনেক দোকানেই সেল করে, খুবই আমরা চাইলে কালেক্ট করে দিয়ে দেবো কাস্টমার।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা কালেক্ট করে দিতে পারবেন। বাহ সুন্দর। তো দর্শক, আমরা আশিক ভাইয়ের সাথে কথা বললাম। আসলে television repair, television service, television নষ্ট হয়ে গেলে সেটা আপনি কিভাবে কোথা থেকে ভালো করবেন, নতুন নতুনের মতো। দেখেন কি পরিমাণ ঝকঝকে একটা ছবি, দেখেন এই টিভিটা কিন্তু ঝকঝকে একদম পিকচার চলে আসছে, একদম নতুনের মতো, ওলেড টিভি।
হুম, এটা ওলেড টিভি, এটা ওলেড টিভি, ওলেড টিভি।
আচ্ছা আচ্ছা, তো সব
অনেকে আছে কিউ কিউলেট, স্যামসাং এর কিউলেট, সনির ওলেড, এই ধর যত ধরনের আপডেট টিভি হোক, বড় টিভি হোক, যে কোনো সমস্যা আপনি আনতে পারেন, আমরা এটা সমাধান করে দিব, যে কোনো সমস্যা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সমাধান করে দেবেন।
হ্যাঁ,
ওকে, তো যারা ঢাকার বাইরে থেকে পাঠাবে অনেক সময় কনফিউশনে থাকে ভাই, যে কুরিয়ারে তো পাঠাবেন, যদি আবার কুরিয়ারে যাওয়ার সময় ভেঙে যায়?
আপনার বাসা পর্যন্ত গ্যারান্টি আমরা, হ্যাঁ গ্যারান্টি।
বাসা পর্যন্ত গ্যারান্টি আপনার, মানে বাসায় পৌঁছাবে, টিভি দেখবেন যে না ঠিক আছে, তার
তারপর হ্যাঁ যদি সমস্যা হয় আমরা ফ্রি অফ কস্টে আবার আপনাকে হ্যাঁ
আবার ঠিক করে দেবেন। ওকে, তো আশিক ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার একটা ইনফরমেশন আমরা আমাদের দর্শকদেরকে দিয়ে দিলাম।
জি ধন্যবাদ ভাইয়া।
আসলে সব ধরনের ডিসপ্লে, সব ধরনের টিভি, একদম দেশি ব্র্যান্ড থেকে শুরু করে চাইনিজ ব্র্যান্ড এবং গ্লোবাল ব্র্যান্ড, সব ধরনের টিভির ডিসপ্লে, সব ধরনের টিভির রিপেয়ার আপনার এখানে হয়।
গ্লোবাল, হ্যাঁ জি সম্ভব।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।